খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, খেজুরিতে মেলা দেখতে গিয়ে দুজনের মৃত্যুতে খুনের অভিযোগ করেছে তাদের পরিবার। গতকাল সোমবার খেজুরি বন্ধের ডাক দিয়েছিল বিজেপি, কিন্তু এদিন ময়নাতদন্তের রিপোর্ট পাওয়ার পরই পুলিশ জানালো বিদ্যুৎ পিষ্ট হয়েই সৃজিত দাস এবং সুধীর পাইক নামে ওই দুজনের মৃত্যু হয়েছে। তবে পরিবারের অভিযোগের ভিত্তিতে তদন্ত হচ্ছে বলে জানালেন কাঁথি গ্রামীণের অতিরিক্ত পুলিশ সুপার শুভেন্দু কুমার। এদিকে বিজেপি পাল্টা বুধবার খেজুরিতে সভা রয়েছে তৃণমূলের। দর্শক, এদিন বিকালে খেজুরি থানার অন্তর্গত হেরিয়া তদন্ত কেন্দ্রে সাংবাদিক বৈঠক করেন কাঁথি গ্রামীণের অতিরিক্ত পুলিশ সুপার শুভেন্দু কুমার। তিনি জানিয়েছেন, গত শনিবার খেজুরি 2 নম্বর ব্লকের পূর্ব ভাঙনবাড়িতে গিয়ে দুজনের অস্বাভাবিক মৃত্যু হয়েছে। ময়নাতদন্তের রিপোর্টে জানা গিয়েছে বিদ্যুৎপৃষ্ট হয়েই মৃত্যু হয়েছে তাদের। ওই দিন সেখানে জলসার অনুমতি ছিল কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ। গতকাল 12 ঘন্টার বন্ধের ডাক দিয়েছিল বিজেপি। বন্ধে বিক্ষিপ্ত অশান্তির জেরে মোট 8 জনকে গ্রেপ্তারও করা হয়েছে বলে জানান শুভেন্দু কুমার। আগামী দিনে খেজুরির আইন শৃঙ্খলা কড়া হাতে দমন করা হবে বলেই তিনি জানিয়েছেন। এদিকে এদিন খেজুরিতে একটি মিছিলে যোগ দেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর এই দুজনের মৃত্যুর ঘটনাকে খুন বলেও তিনি দাবি করেছেন। বিরোধী দলনেতা জানিয়েছেন, এক ডাক্তার ফোন করে ময়নাতদন্তকারী চিকিৎসককে বলেন যে তাদের বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু হয়েছে বলে লিখে দেওয়ার কথাও তিনি নাকি নির্দেশ দিয়েছিলেন। এছাড়াও যখন অকুস্থলে দেহ পড়েছিল, কেন বাড়ির লোককে না জানিয়ে পুলিশ সেই দেহগুলি তুলে নিয়ে গেল? বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।